India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেলে নতুন এসছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন নেক্সট ভ্যালুয়েবল ভিডিও পাওয়ার জন্য, শেয়ার করবেন। দেখুন, এখন আমরা এমন একটা কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি যেই কোম্পানিটা যদি SHARE MARKET থাকে, মানে ইন্ডিয়ায় যদি SHARE MARKET থাকে বা ইন্ডিয়ান অর্থনীতি যদি চাঙ্গা থাকে, তাহলে এই কোম্পানিটাও থাকবে। যদি ইন্ডিয়ান অর্থনীতি কোলাপস করে তাহলে এই কোম্পানিটাও কোলাপস করবে এবং শেয়ার মার্কেটও কোলাপস করবে। তো সেরকম একখানা কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি যেই কোম্পানিটা ফান্ডামেন্টাল তো অবশ্যই স্ট্রং, তার পাশাপাশি বিজনেস মডেলটাও ইউনিক, আর এই যে কোম্পানিটা বিজনেস করে না সেই বিজনেসটা কিন্তু কন্টিনিউয়াসলি বাড়বে। তো সেরকম একটা কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি। দেখুন, আমরা ফার্স্টে কোম্পানিটার রিজার্ভ দেখে নেব। তো আমরা যদি কোম্পানিটার রিজার্ভ দেখি, দেখুন কোম্পানিটা হচ্ছে মিড ক্যাপ ক্যাটাগরি কোম্পানি। তো রিজার্ভ যদি দেখি তাহলে চারশো আটত্রিশ পাঁচ বছর আগে, চারশো পঁয়ষট্টি, পাঁচশো আটাত্তর, পাঁচশো আটাত্তরটা কত, সাতশো পঁয়তাল্লিশ এবং আটশো একষট্টি। তো রিজার্ভ কিন্তু কন্টিনিউয়াসলি কী করছে, কন্টিনিউয়াসলি কিন্তু গ্রো করছে। দেখুন, কোম্পানিটা লং টার্ম বোরোয়িং নেই। কোম্পানিটা যা বিজনেস করে সেই বিজনেসে কিন্তু লং টার্ম বোরোয়িং থাকার কথাও নয়, শর্ট টার্ম বোরোয়িংও থাকার কথাও নয়। অর্থাৎ কোম্পানির যে পুরোপুরি ডেট ফ্রি কোম্পানি। আমরা যদি কোম্পানিটার ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানির কাছে কত ক্যাশ রয়েছে, অনলি ফর আটান্ন করোড় কিন্তু ক্যাশ রয়েছে, ঠিক আছে। তো কোম্পানির ব্যালেন্স শিট কিন্তু ফাইভ স্টার ব্যালেন্স শিট। আমরা যদি কোম্পানিটার বিজনেস দেখি না, তাহলে বিজনেস দেখলে দেখা যাবে দেখুন একশো অষ্টআশি পাঁচ বছর আগে, দুশো এগারো, তিনশো বারো, তিনশো বারোটা কত হচ্ছে চারশো আশি, চারশো আশিটা হচ্ছে পাঁচশো চুয়াল্লিশ, এগুলো সব করোড় কিন্তু। তো কোম্পানির রেভিনিউ কন্টিনিউয়াসলি কিন্তু বেড়েছে। পাঁচ বছর আগে কত ছিল, পাঁচ বছর আগে একশো অষ্টআশি ছিল, সেই একশো অষ্টআশি কত হয়েছে, পাঁচশো চুয়াল্লিশ হয়েছে। প্রায় প্রায় বলা যায় কিন্তু তিন গুণ কিন্তু পাঁচ বছরে কোম্পানিটার রেভিনিউই বেড়েছে। আমরা যদি কোম্পানিটার প্রফিট দেখি তাহলে প্রফিট দেখলে দেখা যাবে দেখুন এক পাঁচ বছর আগে কত ছিল চুরাশি, তারপরে সাতাত্তর, তারপরে কত একশো ষাট, একশো ষাটটা দেখুন দুশো তেষট্টি, দুশো বাহাত্তর। তো কোথায় চুরাশি ছিল, চুরাশিটাও এখানে প্রফিটটাও কিন্তু প্রায় তিন গুণের বেশি কিন্তু বেড়ে গেছে, ঠিক আছে। যেখানে আমরা ইপিএস দেখলেও দেখতে পারবো যে ইপিএস কত ছিল পাঁচ বছর আগে আট ছিল, সেই ইপিএস কোথায় গিয়ে দাঁড়িয়েছে ছাব্বিশ। তাহলে আমরা দেখলাম কোম্পানির রিজার্ভ কন্টিনিউয়াসলি বেড়েছে, কোম্পানির কোনো ডেট নেই, কোম্পানির কাছে ক্যাশও রয়েছে, মিড ক্যাপ ক্যাটাগরির কোম্পানি আমি ফার্স্টেই বলেছি, সেই হিসাবে ক্যাশও কিন্তু যথেষ্ট রয়েছে। তার পাশাপাশি আমরা দেখলাম কন্টিনিউয়াসলি কিন্তু রেভিনিউ কোম্পানি বাড়িয়ে গেছে, কোম্পানির প্রফিটেবিলিটিও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়িয়ে গেছে, ইপিএসও তাই দেখলাম। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করা যায়।
আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, দেখুন শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখলে দেখা যাবে সেপ্টেম্বর দু হাজার তেইশ লেটেস্ট শেয়ার হোল্ডিং প্যাটার্ন, promoter কত? Only for fifteen percent stake রয়েছে কিন্তু প্রোমোটারের, ঠিক আছে? যেখানে আগে ছিল টোয়েন্টি পার্সেন্ট, এখন কিন্তু প্রোমোটার তার স্টেক কিন্তু জুনের কোয়ার্টারের আগে সেল করে ফাইভ পার্সেন্ট সেল করেছে, এখন অনলি ফর ফিফটিন পার্সেন্ট রয়েছে। দেখুন ফিফটিন পার্সেন্ট রয়েছে বলে অত ভাবার কিছু নেই, ঠিক আছে? এফআইএস কতটা রয়েছে? এফআইএস রয়েছে আট পার্সেন্ট এবং ডিআইএস রয়েছে উনত্রিশ পার্সেন্ট। ডিআইএস কিন্তু দেখুন তার স্টেক সংখ্যা বাড়িয়েছে, ঠিক আছে? তাহলে প্রোমোটারের কাছ থেকে স্টেকটা গিয়ে কার কাছে এসছে? এসছে কিন্তু ডিআইএস এর কাছে, ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টর। তাহলে আমরা বলতে পারি অ্যাপ্রক্সিমেট কিন্তু ফিফটি টু পার্সেন্টের কাছাকাছি স্টেক কিন্তু প্রোমোটার, এফআইএস, ডিআইএস হোল্ড করছে। আর পাবলিক কতটা হোল্ড করছে? পাবলিক কিন্তু forty seven point nine percent stake hold করছে। তাহলে এখানে কিন্তু পাবলিক অনেক রয়েছে। তাই বলে কি কোম্পানিটা খারাপ? একদম নয়। কোম্পানিটার নাম শুনলে আপনারা বুঝতে আচ্ছা এই কোম্পানি। তো আমি ফার্স্টেই বললাম যে কি যদি ভারতের SHARE MARKET বেঁচে থাকে বা ভারতের অর্থনীতি বেঁচে থাকে তাহলে এই কোম্পানিটাও বেঁচে থাকবে। যদি অর্থনীতি কোলাপস করে তাহলে SHARE MARKET কোলাপস করবে এবং এই কোম্পানিটাও কিন্তু তাহলে কোলাপস করবে, ঠিক আছে? তো সেরকম বিজনেস করে কোম্পানিটা কিন্তু। আমরা যদি ইনস্টিটিউশন ইনভেস্টারের মধ্যে দেখি, দেখুন ইনস্টিটিউশন ইনভেস্টার দেখলে দেখা যাবে মিউচুয়াল ফান্ড কতটা রয়েছে। মিউচুয়াল ফান্ড কিন্তু সাড়ে বারো পার্সেন্ট স্টেক রয়েছে, বাইশটা মিউচুয়াল ফান্ড রয়েছে, যেখানে কিন্তু দেখুন পরাগ রয়েছে ফোর পার্সেন্ট, সাড়ে চার পার্সেন্টের উপরে স্টেক, নিপন রয়েছে প্রায় দু পার্সেন্টের কাছাকাছি স্টেক, ইনভেস্কো রয়েছে পৌনে দু পার্সেন্ট কাছাকাছি স্টেক। হ্যাঁ, এইভাবে দেখলে দেখা যাবে কিন্তু ফরেন পোর্টফোলিও ইনভেস্টারও রয়েছে কত, সাড়ে সাত পার্সেন্টের উপরে স্টেক। আমরা যদি ইন্স্যুরেন্স কোম্পানি দেখি, দেখুন ইন্স্যুরেন্স কোম্পানিও কিন্তু এখানে ভরে ভরে রয়েছে, আর সাড়ে আট পার্সেন্টের কাছাকাছি স্টেক রয়েছে, বারোটা ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে। এবং এলআইসিআই কতটা স্টেক হোল্ড করছে, সাড়ে চার পার্সেন্টের কাছাকাছি। আইসিআইসিআই কিন্তু দু পার্সেন্টের কাছাকাছি স্টেক হোল্ড করছে। এবং অ্যানাদার যদি বলা হয় তাহলে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক কিন্তু কত পার্সেন্ট, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক কিন্তু এখানে সাত পার্সেন্ট ওপরে স্টেক হোল্ড করছে। দেখুন আমরা দেখেছিলাম প্রোমোটার হচ্ছে এখানে ফিফটিন পার্সেন্ট রয়েছে, তো প্রোমোটারকে চলুন প্রোমোটার দেখলে আরেকটু ভালো মতন বুঝতে পারবেন যে দেখুন প্রোমোটার ফিফটিন পার্সেন্টের মতন স্টেক হোল্ড করছে, যেখানে একজনই রয়েছে প্রোমোটার। প্রোমোটারটা কে? দেখুন বিএসসি লিমিটেড, ঠিক আছে। তাহলে বোঝা গেল যে কোম্পানিটা কোন রিলেটেড কোম্পানি। বিএসসি এখানে হচ্ছে ফিফটিন পার্সেন্ট কিন্তু স্টেক হোল্ড করছে এবং বিএসসি হচ্ছে প্রোমোটার। দেখুন আমি বলেছিলাম যে কোম্পানিটা মিড ক্যাপ ক্যাটাগরি কোম্পানি, কোম্পানিটার মার্কেট ক্যাপ কত, কোম্পানিটার মার্কেট ক্যাপ হচ্ছে কুড়ি হাজার, ঠিক আছে। তো কোম্পানির পি রেশিও যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে সিক্সটি থ্রি পয়েন্ট সিক্স হচ্ছে পি রেশিও হচ্ছে, এবং কোম্পানিটা আর ও সিই রয়েছে থার্টি, একদম সুইটেবল রয়েছে, এবং আরওই রয়েছে তেইশ পয়েন্ট আট, সব ঠিকঠাক রয়েছে। ফেস ভ্যালু কোম্পানিটার কত আছে? ফেস ভ্যালু কোম্পানিটা হচ্ছে দশ রয়েছে এবং কোম্পানিটার প্রাইস চলছে এখন কততে? কোম্পানিটার প্রাইস চলছে উনিশশো সাতচল্লিশে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ভবিষ্যতে কোম্পানিটা কিন্তু স্প্লিটও দিতে পারে, যেহেতু ফেস ভ্যালু কোম্পানিটার দশ রয়েছে।
আমরা যদি কম্পাউন্ডার কোম্পানিটার দেখুন কম্পাউন্ড সেলস গ্রোথ দেখি, তাহলে দেখলে দেখা যাবে দশ বছরে টোয়েন্টি পার্সেন্ট, পাঁচ বছরে টোয়েন্টি ফোর পার্সেন্ট, তিন বছরে থার্টি সেভেন পার্সেন্ট, কারেন্ট ইয়ারে কিন্তু আট পার্সেন্ট। তাহলে দেখা যাবে কন্টিনিউয়াসলি যত দিন যাচ্ছে তত কিন্তু কম্পাউন্ডার সেলস গ্রোথ, কোম্পানিটার সেলস গ্রোথ বাড়ছে, ঠিক আছে? তাহলে কোম্পানিটা বিজনেস ভালো করছে যত দিন যাচ্ছে। তার পাশাপাশি যদি আমরা এখানে প্রফিট গ্রোথ দেখি, কোম্পানিটার প্রফিট গ্রোথ দেখলে দেখা যাবে দেখুন দশ বছরে বাইশ পার্সেন্ট, পাঁচ বছরেও বাইশ পার্সেন্ট, তিন বছরে সাঁইত্রিশ পার্সেন্ট, কারেন্ট ইয়ারে সাত পার্সেন্ট। তাহলে আমরা কোম্পানিটার সেলস গ্রোথ যেরকম দেখছিলাম যে প্রতি বছর বছর বাড়ছে, কোম্পানিটার প্রফিট গ্রোথও কিন্তু প্রতি বছর বছর এখানেও বাড়ছে, ঠিক আছে? আমরা যদি সিএজিআর রিটার্ন দেখি কোম্পানিটার, তাহলে সিএজিআর রিটার্ন দেখলে দেখা যাবে দেখুন কোম্পানিটা দশ বছর এখনও বয়স হয়নি, পাঁচ বছরে চুয়ান্ন পার্সেন্ট দিয়েছে, তিন বছরে ছাপ্পান্ন পার্সেন্ট দিয়েছে, এক বছর হচ্ছে বাষট্টি পার্সেন্ট। ভাবতে পারছেন, পাঁচ বছরে চুয়ান্ন পার্সেন্ট মানে কত গুণ রিটার্ন বানিয়ে দিয়েছে। চলুন এবার আমরা দেখি আমরা কোন কোম্পানি নিয়ে আলোচনা করছি, যেই কোম্পানি এত ভালো রিটার্ন দিচ্ছে এবং যেই কোম্পানির সম্বন্ধে আমি বলছি যে যদি মার্কেট টিকে থাকে, SHARE MARKET টিকে থাকে, তাহলে কোম্পানিটাও টিকে থাকবে। তাহলে বোঝাই যাচ্ছে যে SHARE MARKET রিলেটেডই কোনো কোম্পানি। চলুন কোম্পানিটার নাম দেখি। দেখুন কোম্পানিটার নাম হচ্ছে সিডিএসএল। কেউ গেস করতে পেরেছিলেন? C D S L Central Depository Service Limited, অর্থাৎ আমরা যে যারা ডেলিভারি অর্থাৎ ইনভেস্টার, যারা আমরা ইনভেস্টমেন্টের জন্য শেয়ার কিনি, সেই শেয়ারটা কিন্তু এই সিডিএসএল এর কাছেই হচ্ছে ডিপোজিট থাকে। তো কোম্পানির এখানেই হচ্ছে ইনকাম। তো তাহলে কোম্পানির বিজনেসটা কি? যতদিন মার্কেট থাকবে ততদিন হচ্ছে এই কোম্পানিটা থাকবে, যতদিন ভারতের অর্থনীতি থাকবে ততদিন হচ্ছে এই কোম্পানিটার বিজনেস চলবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনার যদি মনে হয় যে ভারতের অর্থনীতি কোলাপস করবে, তাহলে এই কোম্পানিটাও কিন্তু কোলাপস করবে, আদারওয়াইজ কিন্তু কোম্পানিটা বিজনেস কন্টিনিউয়াসলি বাড়বে। কারণ কি আমাদের ভারতবর্ষের মধ্যে এখনও পর্যন্ত মানুষ সংখ্যা কত? দেড়শো কোটি, অনলি ফর বারো কোটি সামথিং মানুষের হচ্ছে ডিমেট অ্যাকাউন্ট খোলা আছে। তাও কি, তাও সেটা দেখলে দেখা যাবে যে একজন মানুষেরই হয়তো দুই তিন চার জায়গায় হচ্ছে ডিমেট অ্যাকাউন্ট খোলা আছে, সেই হিসাবে কিন্তু, ঠিক আছে। তাহলে ওভারঅল যদি দেখা যায় তাহলে দেখলে দেখা যাবে যে কি অনলি ফর ওই এখনও সাত আট কোটি মানুষের কিন্তু হচ্ছে ডিমেট অ্যাক্টিভ ডিমেট অ্যাকাউন্ট খোলা রয়েছে। দেখুন আগে হচ্ছে কত, আজ থেকে পাঁচ ছ বছর আগে গেলে অনলি ফর তিন চার কোটি মানুষের কিন্তু ডিমেট অ্যাকাউন্ট খোলা ছিল, তার আগে গেলে তারও কম ছিল। এতদিন পর্যন্ত ভারতের মার্কেটকে কিন্তু অপারেট করতো কারা? বিদেশি মানে এফআইএসরা, অর্থাৎ বিদেশি বিনিয়োগকারীরা। তারা আমাদের মার্কেট থেকে বেরিয়ে গেলে আমাদের মার্কেট কোলাপস করছে, তারা আমাদের মার্কেটে ঢুকছে, আমাদের মার্কেট উপরে উঠছে। তো এখন কিন্তু ট্রেন্ডটা পুরো চেঞ্জ হয়ে গেছে। কিছুদিন আগে আমি মিউচুয়াল ফান্ডের একটা ডেটা দেখিয়েছিলাম, যেখানে কিন্তু মিউচুয়াল ফান্ড নভেম্বর মাসে হচ্ছে সতেরো হাজার কোটি হচ্ছে এসআইপি ইনফ্লো এসছে।
তো রিসেন্টলি কিন্তু এফআইএস আমাদের মার্কেটকে ভাঙার জন্যে প্রচুর বিকোয়ালি করেছে, যেটা কিন্তু কোভিডের থেকেও কম, এই কোভিডের থেকেও বেশি। কোভিডের সময় যতটা মানে এফআইএস আমাদের দেশ থেকে বিক্রি করে বেরিয়েছে, তার থেকেও কিন্তু বেশি হচ্ছে মার্কেটকে ভাঙার জন্য কিন্তু সেল অফ করেছিল তারা। কিন্তু আমাদের ডিআইএস ছিল বলেই কিন্তু আমাদের মার্কেটটা অত কোলাপস করেনি, যেটা বাইরের দেশের মার্কেট করেছে, ইভেন ইউএসের মার্কেটও কিন্তু করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ট্রেন্ড চেঞ্জ হচ্ছে এবং ভারতীয়রা কিন্তু আস্তে আস্তে মিউচুয়াল ফান্ড বলুন কি ডিরেক্ট বলুন মার্কেটের প্রতি আসছে। তো যেভাবেই আসুক না কেন, সে মিউচুয়াল ফান্ডের হাত ধরে আসুক কি ডিরেক্ট আসুক, সেই কিন্তু ডিপোজিটের এই ডিপোজিটারের কাছেই কিন্তু শেয়ারটা ডিপোজিট করতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটার কিন্তু বিজনেস কন্টিনিউয়াসলি বাড়বে, ঠিক আছে। তো আজকের দিনে দেখি, আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু নিফটি এতটা বেড়েছে, কিন্তু আজকের দিনে কোম্পানিটা হচ্ছে zero point five five percent কিন্তু নিচে আছে, ঠিক আছে। দেখুন পাঁচ দিনের চার্ট প্যাটার্ন দেখলে দেখবেন সিনারিটা চেঞ্জ হয়ে গেছে, কত প্রায় তিন পার্সেন্টের কাছাকাছি কিন্তু কোম্পানিটা আপ মুভ দেখিয়েছে এবং এক মাসে দেখলে দেখা যাবে কোম্পানিটা সাত পার্সেন্ট আপ মুভ দেখিয়েছে। আমরা যদি ছ মাসে দেখি, ছ মাসে দেখলে দেখা যাবে ছিয়াশি পার্সেন্ট। নিফটি কি ছিয়াশি পার্সেন্ট ছ মাসে বেড়েছে? নিফটি পাঁচ বছরের ডবল বা ডবলের কাছাকাছি যায়, এই কোম্পানিটা কিন্তু ছ মাসে ডবলের কাছাকাছি চলে গেছে। আমরা যদি কোম্পানিটার এক বছরের চার্ট দেখি, দেখুন এক বছরের চার্ট দেখলে দেখা যাবে তেষট্টি পার্সেন্ট, ওকে ঠিক আছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছরের চার্ট দেখি, তাহলে পাঁচ বছরের চার্ট দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু সাতশো তেষট্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো সেরকম কোম্পানি। দেখুন সবসময় মাথায় রাখবেন এই কোম্পানিটার চাল হচ্ছে এরকম যে যখন বুলরান আসে তখন কোম্পানিটা কিন্তু রকেটের মতন ছোটে। নিফটি যতটা না বাড়ে তার চার পাঁচ গুণ কিন্তু এই কোম্পানিটা বাড়ে। কেন? কারণ বুলরান আসলে আসা মানে কি প্রচুর পরিমাণে ইনভেস্টার মার্কেটে আসছে, আর প্রচুর পরিমাণে ইনভেস্টার মার্কেটে আসা মানে এই কোম্পানির মানে ডিপোজিটের সংখ্যা বেড়ে যাচ্ছে, এবং ডিপোজিটের সংখ্যা বাড়া মানে কোম্পানিটার কিন্তু ইনকাম বেড়ে যাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কুড়ির পরে যে বুলরান এসেছিলো সেখানে কিন্তু কোম্পানিটা রকেটের মতন ছুটেছিল। তারপরে আবার একুশ থেকে যে একটা ইনফ্লেশন বলুন কি ইউক্রেন রাশিয়া যুদ্ধ বলুন, সেখানে যখন মার্কেট পড়েছিল এটাও এই কোম্পানিটা প্রায় কত পার্সেন্ট পড়েছিল দেখলে দেখা যাবে কিন্তু কোম্পানিটা approximate forty percent forty five percent কিন্তু মার্কেটের নিচে চলে এসেছিলো, ঠিক আছে। তো তারপরে দেখুন কোম্পানিটা দেখুন ফর্টি পার্সেন্টের কাছাকাছি কিন্তু, ঠিক আছে। তো তারপরে দেখুন কোম্পানিটা কিন্তু আবার যখন মার্কেট রিকভারি করা শুরু করলো, কোম্পানিটাও কিন্তু রকেটের মতন রিকভারি করেছে এবং তার প্রিভিয়াস যে হাই সেটাকে ভেঙে উপরে উঠে গেছে। তাহলে ওভারঅল দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু পাঁচ বছরে কী করেছে, পাঁচ বছরে সাতশো তেষট্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। বুঝতে পেরেছেন কোম্পানিটার বিজনেস কী এবং কোম্পানিটা কীরকম চালে চলে। তো এই ছিল টোটাল CDSL নিয়ে আলোচনা, যেখানে আমরা দেখলাম কিন্তু CDSL কোম্পানিটা কিন্তু বেস্ট কোম্পানি ইনভেস্টমেন্ট করার জন্য, এখন যদিও হাই চলছে, ঠিক আছে। তো আপনার যদি মনে হয় যে দু হাজার চব্বিশে মার্কেট রকেটের মতন ছুটবে, কারণ ছোটারই কথা, কারণ কালকে আমরা ফেডের চেয়ারপারসন থেকে কিন্তু একটা ইঙ্গিত পেয়েছি রেট কাটের, তো তারা যদি রেট কাট করে তাহলে আরবিআই রেট কাট করবে।
তো রেট কাট হলে পরে কী হবে, দু হাজার একুশে যখন রেট ইনফ্লেশন বেড়ে গেছিলো এবং ব্যাঙ্কগুলো কী করছিলো, রেটটাকে হাই করছিল, তখন আমাদের মার্কেট কী করেছে, রিভার্স মুভ নিয়েছিল, অর্থাৎ মার্কেট কিন্তু পড়ছিল। তো এখন যদি রেট কাট শুরু করে তাহলে মার্কেট কিন্তু উল্টো দিকে মুভ নেবে, অর্থাৎ মার্কেট কিন্তু ওপরের দিকে চড়চড় করে উঠবে, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আগামী দিনে কিন্তু ভালো সময় আসতে চলেছে মার্কেটের জন্য। তো এই কোম্পানিটা কিন্তু আরও ভালো আরও ভালো পারফরমেন্স দেবে। তো এই ছিল আজকের আলোচনা। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেলে নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের কন্টেন্ট পাওয়ার জন্যে। বেল আইকনটা প্রেস করবেন, একটা লাইক করবেন স্যার, কারণ লাইক করলে আমি মোটিভেশনটাকে পাই। শেয়ার করবেন। Thank you, ভালো থাকবেন।